আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের মাশ্ক্ব হলো দাল এর মাশ্ক্ব। প্রথমে আমাদের জানতে হবে দাল হরফটি কোন জায়গা থেকে উচ্চারিত হয়। দাল হরফের মাখরাজ সম্পর্কে আমাদের জানতে হবে। দাল হরফটা উচ্চারিত হয় মূলত জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগাইয়া, সামনের উপরে দুই দাঁতের গোড়ার মধ্যে যেখানে একটা গর্ত আছে এই জায়গাতে জিহ্বার আগাটা লাগবে। লাগার পর এরপরে আমরা সিফাতের দিকে খেয়াল করব। দালের সিফাত হচ্ছে অনেকগুলো সিফাত আছে, তার মধ্যে একটা সিফাত হলো সিদ্দাত, অর্থাৎ এই হরফটা শক্তভাবে আদায় হবে, অর্থাৎ জিহ্বার আগাকে সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে খুব শক্তভাবে লাগাতে হবে। এরপরের কাজ হলো, এরপর আমরা আওয়াজ বের করার সময়, যেহেতু দালের মধ্যে আরেকটা সিফাত আছে কলকলা, বের করার সময় আমাদের আওয়াজটা আমরা খুব ধাক্কা দিয়ে বের করব। তাহলে আওয়াজটা কেমন হবে? দাল জাবার দা, দাল জের দি, দি, দাল পেশ দু, দাদি দু, দাদি দু, দু দি দা, দা। দেখুন আমার আওয়াজটা খুবই শক্তভাবে এবং ধাক্কার সাথে বের হয়। দাদি দু, দু দি দা। যদি আমরা ছন্দ আকারে বলি, দাদি দু বাদে দুদান দানি দাদনা মিনাল মুদনি মাদিদান দানি দা, দাদি দু বাদে, দাদি দু বাদে, দুদান দানি দাদনা মিনাল মুদনি মাদিদান দানি দা। আদে ইদে উদে, আদে ইদে উদে। ওয়ামা আদরাকা মাল কারিআ, আদরা আদে আরেকটি জিনিস আমরা খেয়াল রাখবো, দাল আমরা যখন সাকিন উচ্চারণ করব, কলকলা করব, তখন তার আওয়াজ নিচের দিকে আসবে। আগে বলেছি কলকলার হরফের তিনটি হরফের আওয়াজ নিচের দিকে থাকবে, বা জিম দাল, বা জিম দাল, এই তিনটি হরফের কলকলার আওয়াজ নিচের দিকে থাকবে। আদে, ঈদে, উদে। ওয়ামা আদরাকা মাল কারিআ উদখুলুহা বিসালাম। উদে উদে উদখুলুহা বিসালাম, উদখুলুহা বিসালাম। প্রিয় দর্শক, আমরা আজকের মাশক থেকে বুঝতে পেরেছি এখানে চারটি জিনিস আমাদের লক্ষণীয়। প্রথমে আমাদের দাল হরফ উচ্চারণ করার জন্য মাখরাজ জানতে হবে। দুই নাম্বার হচ্ছে তার সিফাতের মধ্যে গুরুত্বপূর্ণ সিফাত হলো সিদ্দাত, অর্থাৎ খুব শক্তভাবে জিহ্বার আগাকে সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগাতে হবে। তিন নাম্বার হচ্ছে এই হরফটি উচ্চারণের সময় আরেকটি সিফাত আছে কলকলা, এই কলকলার আওয়াজ আমাদেরকে দিতে হবে, অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হবে। চার নাম্বার হচ্ছে কলকলার আওয়াজটা নিচের দিকে যাবে দাল হরফ সাকিন উচ্চারণের সময়। আদে, ঈদে, উদে। তাহলে আজকের মতো এতটুকুই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।